ঘড়িতে সময় দেখাচ্ছে এখন দুপুর দুটো একুশ, বাট অ্যাকচুয়ালি দুটো একুশ কিন্তু বাজে না এখন। বাট যেহেতু এখন আমরা চায়নার বর্ডারের কাছে চলে এসেছি, তো সেই জন্যই কিন্তু এই টাইমটা দেখাচ্ছে। ইন্ডিয়া চায়না বর্ডার হচ্ছে এই ওপরটা, এই রাস্তাটা দিয়ে এগিয়ে এগিয়ে ওইটা দিয়ে গিয়ে গিয়ে ওপরটায় উঠতে হবে। আর প্রচন্ড ঠান্ডা রয়েছে এখানে, আমরা অনেকটা ওপরে উঠে এসেছি, বারো হাজার চারশো ফিট ওপরে। নাথুলা পাস যেতে গেলে একদিন আগে তোমাদেরকে পারমিট করাতে হয়, সেই পারমিটের জন্য কিছু তোমাদের পার্সোনাল ডকুমেন্টস লাগে। বাবা মন্দিরে এসে লাঙ্গার খাওয়ার এক্সপিরিয়েন্সটাই কিন্তু খুব সুন্দর।
নর্থ বেঙ্গল আর সিকিমের ট্যুর প্রায় শেষের পথে। গতকাল গ্যাংটকের লোকাল সাইট সিইং কমপ্লিট করে আজ আমরা যাব গ্যাংটক থেকে নাথুলার উদ্দেশ্যে। দেখব India China border, Changu lake এবং বাবা মন্দির। সবশেষে জিগজ্যাগ রোড হয়ে পৌঁছে যাব জুলুক সিল্ক রুট।
তো নিচে আমাদের গাড়ি এসে গেছে, আর এই হচ্ছে আমাদের আউটসাইড ভিউটা, তোমাদেরকে দেখানো হয়নি আজকে সকালবেলা। তো গুড মর্নিং তোমাদের সবাইকে। আজকে হচ্ছে সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ, আর এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা। আমরা এখনই জাস্ট বেরোবো এখান থেকে, মানে আমাদের হোটেল থেকে চেক আউট করে আমরা নেক্সট এরপর যাবো হচ্ছে নাথুলা পাস। রাস্তায় যেতে যেতে নাথুলা পাস যেতে যেতে আমরা অনেকগুলো সাইট সিইং করবো। তার মধ্যে চাঙ্গু লেক রয়েছে, বাবা মন্দির রয়েছে, পুরনো বাবা মন্দির, নতুন বাবা মন্দির, দুটো বাবা মন্দির রয়েছে। আর সঙ্গে লাস্টে আমরা পৌঁছবো জুলুক। জুলুক মানে যেখানে সিল্ক রুট স্টার্ট হচ্ছে। সিল্ক রোড মানে এই জিগজ্যাগ রোড যেটা বলি আমরা সবাই, সেই জিগজ্যাগ রোডেও আমরা যাব আজকেই। কি প্যাকেজ পড়লো, কিভাবে আমরা গেলাম, পারমিট কিভাবে হলো নাথুলা পাসের, সমস্ত রকম ইনফরমেশনই থাকবে এই ব্লগটাতে।
হোটেল গোল্ডেন ক্রেসেন্টে আমাদের কমপ্লিমেন্টারি ফ্রি ব্রেকফাস্ট ছিল। অনেক অপশানসের মধ্যে আজকে আমরা ট্রাই করলাম পাস্তা, পোহা আর আলুর পরোটা। চটজলদি ব্রেকফাস্ট কমপ্লিট করে বেরিয়ে পড়ব নাথুলার উদ্দেশ্যে।
তো এখন জাস্ট আমরা এখানে পৌঁছেছি যে জায়গাটায় পারমিটটা নিতে গেছে আমাদের ড্রাইভার দাদা। তো এখান থেকে আমরা কিনলাম হচ্ছে এই পপকর্ন সঙ্গে এই কর্পূরটা, কেন কি এটা কিন্তু ইম্পর্টেন্ট। নাথুলা পাস যারা তোমরা যাও তারা কিন্তু মাস্ট, নাথুলা যাও কি জিরো পয়েন্ট যাও, যেখানেই যাও, যেখানে অক্সিজেনের কমতি রয়েছে, যেহেতু হাইটে রয়েছে অনেকটা, সেক্ষেত্রে এই কর্পূরটা কিন্তু এরকম করে স্মেল করলে, এই ঢাকনা রয়েছে, ঢাকনাটা খুললে তোমার যদি এরকম করে স্মেল করতে থাকতে হবে তাহলে অক্সিজেনের অভাবটা তোমাদের অতটা ফিল হবে না। তো এটা একটা ইম্পর্টেন্ট জিনিস যারা হাইটে যাবে তাদের জন্যে। আর সঙ্গে এই পপকর্নটাও একটা বডির টেম্পারেচারটা মেনটেন করতে হেল্প করে। পপকর্নগুলো কুড়ি টাকা করে নিল, আর কর্পূর হচ্ছে চল্লিশ টাকা নিল। চেষ্টা করবে তোমরা এই জিনিসগুলো নিচ থেকেই নিয়ে নেওয়া, কেন কি ওপরে গিয়ে কিনলে কিন্তু মানে যখন নাথুলা পাস যাবে রাস্তায় কিন্তু অনেক দাম পড়ে যাবে তোমাদের এগুলো কিনতে। মানে যেগুলো কুড়ি টাকার পপকর্ন চল্লিশ নেবে, আবার চল্লিশ টাকার যে কর্পূরগুলো সেগুলো কিন্তু ষাট আশি যা ইচ্ছা নিতে পারে। পারমিটের কাগজের জন্য কিন্তু প্রত্যেকটা গাড়িকে এখানটায় দাঁড় করাতে হয়, আর এখান থেকে কিন্তু ড্রাইভার যারা আছে, মানে আমাদের ড্রাইভার দাদাও কিন্তু এখান থেকেই পারমিটটা আনতে গেছে। যদি তোমরা ব্রেকফাস্ট করে আসোনি হোটেল থেকে বা বাইরের থেকে, সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানেও পেছনে রয়েছে অনেকগুলো খাবারের দোকান, যেখান থেকে তোমরা ব্রেকফাস্ট করে নিতে পারো। তো এখানে কিছুক্ষণ একটু ওয়েট করতে হবে, পারমিটের যে কাগজ সেগুলো যতক্ষণ না নিয়ে আসবে ততক্ষণ অবধি। নাথুলা পাস যেতে গেলে একদিন আগে তোমাদেরকে পারমিট করাতে হয়। সেই পারমিটের জন্য কিছু তোমাদের পার্সোনাল ডকুমেন্টস লাগে, এক কপি পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ লাগে, সঙ্গে আধার কার্ড বা ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স এর একটা কপি লাগে। তো এগুলো তোমাদেরকে যে ট্রাভেল এজেন্টের সঙ্গে তোমরা যাচ্ছ তাকেও তোমরা দিয়ে দিতে পারো দু তিন দিন আগে। তাছাড়া তোমরা যদি তোমরা যদি ভাবো নিজের থেকে যাবে শেয়ার করে, সেক্ষেত্রে নিজ থেকেও তোমরা নিজে এমজি মার্গে গিয়ে অনেকগুলো ট্রাভেল এজেন্টের অফিস রয়েছে, সেখান থেকেও তোমরা বলতে পারো যে আমরা নাথুলা পাসের পারমিট করাবো। তো আমরা জাস্ট পারমিটের কাগজটা পেয়ে গেছি।
अन्त यस्तो फाँदाहरू त अन्त कसरी गाडी कुदाउँछु अब?
তো এই পারমিটের কাগজের জন্য তোমরা তোমাদের ড্রাইভারের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো বা যে ট্যুর এজেন্টের সঙ্গে তোমরা যাবে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। পারমিট বানানোর জন্য তোমাদের খরচা ডিপেন্ড করে সিজন ওয়াইজ। এবার আমাদের যেমন দুজন করেছি আমরা, তো আমরা যা লাগছে চার হাজার টাকা আসা যাওয়া প্লাস পারমিট, মানে নাথুলা পাস আসা যাওয়া প্লাস পারমিট নিয়ে আমাদের চার হাজার টাকা পড়েছে।
हिँड तिमी अगाडि अगाडि। हो आइया हो र।
তো এছাড়া এবার যদি তোমরা শেয়ারিংয়ে বেসিসে যাও, সেক্ষেত্রে তোমাদের দেড় হাজার টাকা পার পার্সনে তোমরা কিন্তু নাথুলা উইথ পারমিট যেতে আসতে পারবে।
ल।
আমরা গ্যাংটক থেকে এখন নাথুলা পাসের দিকে যাচ্ছি, বাট রাস্তায় কিন্তু ফার্স্টে চাঙ্গু লেকটা দেখবো। বাট এখান থেকে ওই দু দু থেকে আড়াই ঘন্টা টাইম লাগবে চাঙ্গু লেকের কাছাকাছি পৌঁছতে। আর এখন আমরা একটা জায়গায় রয়েছি, সেখানে যত কিন্তু ওপর দিকে আমরা উঠছি তত কিন্তু ঠান্ডা বাড়ছে। এরকম নয় যে নিশ্চয়ই কিন্তু গ্যাংটকের দিকে অত বেশি ঠান্ডা নেই, মানে মনে হচ্ছিল যে একটা জাস্ট নর্মাল টি শার্ট বা সোয়েটার বা সোয়েট শার্টেই হয়ে যাবে, বাট যত উপরের দিকে যাচ্ছি আস্তে আস্তে কিন্তু ঠান্ডাটা বাড়ছে। তো সেটাই স্বাভাবিক, কেন কি ওপরের টেম্পারেচারটা অনেকটাই কম রয়েছে। কিছুদিন আগে নাথুলা পাসে শুনছিলাম মানে স্নোফলও হয়েছিল এবছরের ফার্স্ট, যেটা নভেম্বরের স্টার্টিংয়ের দিকে। তো দেখা যাক এরপর আজকে ওরকম কোনো সুযোগ আসে কিনা।
ঘড়িতে সময় এখন সকাল এগারোটা, আর আমরা এসে পৌঁছে গেছি আজকে আমাদের সাইট সিইংয়ের প্রথম ডেস্টিনেশন, যেটা হচ্ছে চাঙ্গু লেক। আর এরকম টাইপের একটা কিন্তু দেখতে লাগে উইন্টারে চাঙ্গু লেকে, পুরো একদম স্নোতে পুরো ঢাকা থাকে উইন্টারে। সি লেভেল থেকে বারো হাজার চারশো ফিট ওপরে রয়েছে এই চাঙ্গু লেক। তো এখন কিন্তু পুরো জল রয়েছে, জাস্ট নভেম্বর মিড নভেম্বরে আমরা দাঁড়িয়ে রয়েছি। তো সেক্ষেত্রে এখনও কিন্তু এখানে একবারই নাকি শুনলাম স্নোফল হয়েছে, বাট ততটাও ভালো করে কিন্তু হয়নি। এখানে আর্মির, ইন্ডিয়ান আর্মির সব সমস্ত রকম ক্যাম্প রয়েছে, যেগুলো তোমরা দেখতে পাচ্ছ ওপরে। আর ঠিক এই জায়গাটায় রয়েছে চাঙ্গু লেকটা। এখানকার এই চাঙ্গু লেককে কিন্তু খুবই পবিত্র বলে মনে করে সিকিমের জনগণ। আর প্রচণ্ড ঠান্ডা রয়েছে এখানে, আমরা অনেকটা ওপরে উঠে এসেছি, বারো হাজার চারশো ফিট ওপরে। আর এখান থেকে আমরা এরপর এগোবো হচ্ছে নাথুলা পাসের দিকে। এখানে একটা রোপওয়েরও ব্যবস্থা রয়েছে এই চাঙ্গু লেকের সামনে, যে রোপওয়েটা তোমরা ওপরটায় অবধি তোমাদেরকে নিয়ে যাবে। তো চাঙ্গু লেক থেকে বেরিয়ে গেছি আমরা।
त्यति कुरामा खाइन्छ कि नभए त अरू कुरामा चाहिँ किन दिन्छ के अरे यस्तो मलाई दिनुपर्ने होइन, मैले मैले पनि उनीहरूलाई दिनुपर्ने होइन होइन।
নেক্সট আমরা এরপর যাব হচ্ছে নাথুলা পাস। তো ওইখানে গিয়ে তোমাদেরকে বলছি, প্রচণ্ড ঠান্ডা, আস্তে আস্তে আরও একটু ঠান্ডা বাড়বে, কেন কি নাথুলাটা কিন্তু এর থেকেও আরও ওপরে, আরও তিন হাজার ফিট বাড়বে নাথুলার
अब मेरो पनि आफ्नै कमाइ खाइरहेको छु म होइन, अहिलेसम्म मागेको पनि भएको छैन। तर उनीहरूले चाहिँ भन्यो तैँले जब गाडी ठोक्काइस् होइन, मैले त्यति बेला मलाई तँलाई मैले चौबिस हजार दिएको त्यति बेला चौबिस।
উচ্চতা। তো আমরা আবার এখন এখানটা এসে দাঁড়ালাম। এই জায়গাটা হচ্ছে আরেকটু উঁচুতে, এরকম একটা জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি এখন। আর এই সোজা দেখা যাচ্ছে চাঙ্গু লেক। ভিউটা অতটা তোমরা বুঝতে পারছিলে না যে কতটা কীরকম জায়গায় চাঙ্গু লেকটা কতটা বড় রয়েছে, আশেপাশে মিলিটারি বেস ক্যাম্পগুলো দেখা যাচ্ছিল না, বাট এইখান থেকে একটা সুন্দর একটা কিন্তু ভিউ পাওয়া যাচ্ছে পুরো এরিয়াটার। ওই হচ্ছে চাঙ্গু লেক, ওই জায়গাটায় আমরা ছিলাম, ওই রোডটার ওপরেই, ওইখানে দাঁড়িয়ে আমরা ফটো বাগেরা তুলছিলাম। ওই সাইডটা দিয়ে আমরা ওই রোড বরাবর এলাম সোজা দিয়ে এসে ওই জিগজ্যাগ রোডটা দিয়ে দিয়ে আমরা এই ওপরটা এলাম। ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে আর সঙ্গে প্রচণ্ড হাত কিন্তু জমে যাচ্ছে এরপর। আর এখানে তোমার চারদিকে দেখো সেরকম কিন্তু বড় কোনো গাছ কিন্তু নেই, আর তার ফলে কিন্তু অক্সিজেনের অভাবটা কিন্তু এরপর আস্তে আস্তে দেখা দিচ্ছে। যেহেতু হাত জমে যাচ্ছে, ঠান্ডা রয়েছে, অক্সিজেনের অভাবটা রয়েছে, বাট তা সত্ত্বেও রোদটা যেহেতু গায়ে লাগছে অতটা কিন্তু প্রবলেম হচ্ছে না। বাট যদি একটু মেঘ হতো বা বৃষ্টি হতো তাহলে তার বলার নেই। নভেম্বরের সতেরো তারিখ আজকে কতটা পরিমাণ ঠান্ডা হতো আর বলতে পারছি না। তো আমাদের এটা পার্সোনাল ক্যাব ছিল দুজনের, এখন আমরা আমাদের গাড়ি চেঞ্জ করে মানে বড় গাড়িতে যাব, যেহেতু বড় গাড়ি করে আমাদেরকে যেতে হবে নাথুলা। কেন কি নাথুলাতে ছোট গাড়ি অ্যালাউ নয়, মিনিমাম টেন সিটার যে বড় এসইউভি গাড়িগুলো সেগুলো করেই আমাদেরকে যেতে হবে।
ঘড়িতে সময় দেখাচ্ছে এখন দুপুর দুটো একুশ, বাট অ্যাকচুয়ালি দুটো একুশ কিন্তু বাজে না এখন, কেন কি আমরা চাঙ্গু লেকে যখন পৌঁছেছিলাম তখন ওই এগারোটার মতো বাজছিল, বাট যেহেতু এখন আমরা চায়নার বর্ডারের কাছে চলে এসেছি তো সেই জন্যেই কিন্তু এই টাইমটা দেখাচ্ছে। তো যাই হোক, এখন আমার হিসাবে ওই বারোটার কাছাকাছি বাজে। আমরা জাস্ট কিছু এখন নাথুলার পাশের যেখানে যে রাস্তাটা আছে তার নিচটাতে ওয়েট করছি এখন। আমরা দুজনই ছিলাম, তো সেজন্য আমরা ছোটো গাড়িতে এসেছিলাম। তো এখান থেকে মানে এই নাথুলা পাসের নিচ থেকে আমাদেরকে ওপর অবধি শেয়ারিংয়ে যেতে হবে, যেটা দশজন না হলে কিন্তু যাবে না। তো এখানে ওই হাজার টাকা করে পার হেড নেবে নাথুলা পাস যাওয়ার জন্য এইখান থেকে। তো নিচ থেকে আমরা এলাম চার হাজার টাকা দিয়ে, যেটা পারমিট সমেত চার হাজার টাকা নিল নাথুলা অবধি পৌঁছানোর জন্য। এবার নাথুলা পাস যেখানে চাইনিজ বর্ডারটা আছে, ইন্ডিয়া চায়না বর্ডারটা আছে, সেখান অবধি যাওয়ার জন্য হাজার টাকা পার হেড নেবে, দশজন না হলে কিন্তু ছাড়বে না। তো এখন সেটাই আমরা ওয়েট করছি, পেছনে লোক উঠছে, আশা করি কিছুক্ষণের মধ্যেই ফুল হয়ে যাবে। তো আমরা এখন জাস্ট পৌঁছে গেছি নাথুলাতে, আর চোদ্দো হাজার ফিট রয়েছে ওপরে রয়েছি আমরা সি লেভেল থেকে। তো এখানে অনেকটাই ভিড় রয়েছে। আর এদিক থেকেই আমরা এলাম, রাস্তাটা এদিক থেকে আসছে, দিয়ে এদিকটায় হচ্ছে এখানে ফটো ফটো তোলানোর জন্য সবাই রয়েছে। এখানে দেখো পেছনে লেখা রয়েছে Swastik welcomes you to Nathula. আর এই ওপরে আমাদেরকে উঠতে হবে। ওইটা হচ্ছে চাইনিজ বর্ডার, মানে ইন্ডিয়া চাইনা বর্ডার হচ্ছে ওই ওপরটা। আর আমাদেরকে এই রাস্তাটা দিয়ে এগিয়ে এগিয়ে ওইটা দিয়ে গিয়ে গিয়ে ওপরটায় উঠতে হবে। তো এখন আমরা যাচ্ছি, এগোচ্ছি নাথুলা পাসের দিকে। তো আমরা অলরেডি কিন্তু অনেকটা চলে এসেছি ওপরে, বাট আরও কিছুটা যাওয়া বাকি আছে। পুরো একদম কন্টিনিউয়াস ওপরে যাওয়াটা কিন্তু অনেকটা মুশকিল হয়। সবাইকে আমি এটাই সাজেস্ট করব যে হঠাৎ করে ওপরেও না উঠে জায়গাটায় যেখানেই কোনো উচ্চতায় যে জিরো পয়েন্টেই যাও বা এই নাথুলা পাসেই আসো, একটু ওয়েট করে করে যাওয়াটাই বেটার। যে জায়গায় নামবে আগে একটু রেস্ট নিয়ে নাও, তারপর আস্তে আস্তে ওপরে ওঠাটাই সুবিধা হবে। আর বয়স্ক লোকদের জন্য আমি এটাই বলবো যে অক্সিজেন পাওয়া যায়, অক্সিজেনও তোমরা ক্যারি করতে পারো। আর আজকে কিন্তু প্রচুর ভিড় রয়েছে, তোমরা চারদিকে দেখতে পাবে প্রচুর মানুষ কিন্তু লাইন দিয়ে যাচ্ছে এখানে। আর এখানে বারবার কিন্তু বলা হচ্ছে যে ফটোগ্রাফি বা সেলফি ওয়াগেরা কিন্তু অ্যালাউ নয়। তো জাস্ট আমরা এখন এই ওপর থেকে ঘুরে এলাম ইন্ডিয়া চায়না বর্ডার থেকে। তো প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে ওপরটাতে, বাট খুব ভালোভাবে কিন্তু দেখা গেল। আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। কিছু এরিয়া কিন্তু ফটোগ্রাফি অ্যালাউ নয়, বাট এই দূর থেকেই নিয়েছি যতটা সম্ভব হয়েছে। ড্রাইভার আমাদেরকে বললো চল্লিশ মিনিটের মধ্যে আমাদেরকে ঘুরে আসতে হবে ওপর থেকে, চল্লিশ মিনিট is enough. তো আমরাও চল্লিশ মিনিট তো মনে মনে হয় হয়ে গেছে। এই এখন নিচের দিকে আমরা এখন নেমে যাচ্ছি আস্তে আস্তে।
ওই দিকটা দিয়ে এলাম। এই হচ্ছে নাথুলা, ওপরটায় আমরা গেছিলাম। আর এই রাস্তাটা দিয়ে সোজা কিন্তু আর কোনো রাস্তা নেই, কেন কি এরপর মিলিটারিরা অ্যালাউ করে না ইন্ডিয়ান সিটিজেনদের। তো এখানে বসে তোমরা দেখতে পাচ্ছ অনেকেই কিন্তু ফটোগ্রাফি করছে এখনও। আমরা এবার এখান থেকে বেরিয়ে যাবো, কেন কি মোর দেন ফর্টি মিনিটস আমাদের হয়ে গেছে। তো এরপর তাড়াতাড়ি ফিরে যেতে হবে ক্যাবের কাছে। আর অনেকটা ঠান্ডা লাগছে, হাওয়াও লাগছে। তো চলো ব্যাক করি ফ্রম নাথুলা। খুব একটা প্রবলেম হয়নি, আমরা আস্তে আস্তেই আজ ওপরে উঠছিলাম, তো সে কারণেই মোটামুটি ইজিলি আমরা পারলাম ওপরে যেতে। ক্যাব এখানে বেশিক্ষণ স্টে করতে দেয় না, তাই আমরা এখন তাড়াতাড়ি এবার বেরিয়ে যাবো। তো আমরা এখন জাস্ট ব্যাক করে এলাম নাথুলা থেকে। এরপর আমরা নেক্সট যাবো হচ্ছে বাবা মন্দির, যেটা বাবা হরভজন সিং এর টেম্পল। তো এটাই হচ্ছে বাবা মন্দির, যেটা নতুন বাবা মন্দির হয়েছে। আর ওই ওপরটা তোমরা দেখতে পাচ্ছ ওটা শিব মন্দিরও রয়েছে।
জাস্ট নামলাম এখন ক্যাব থেকে, আর এখানে আমরা যাব হচ্ছে বাবা হরভজন সিং টেম্পলে। এই বাবা হরভজন সিং টেম্পলকে কিন্তু বাবা মন্দিরও বলা হয়ে থাকে। মানে এই যে নাথুলার রুটটা মেনলি তিনটে স্পট রয়েছে যেগুলো টুরিস্ট স্পট। একটা হচ্ছে চাঙ্গু লেক, তারপর নাথুলা পাস, তারপর হচ্ছে বাবা মন্দির।
ওই গেটটা দিয়ে আমরা ভেতরে ঢুকলাম। এটাই এই পুরো চত্বরটাই হচ্ছে কিন্তু বাবা মন্দির, নিউ বাবা মন্দির। এই সাইডটা হচ্ছে বাবা মন্দির, যের ভেতরে তোমরা বাবা মন্দিরের অফিস রুম দেখতে পাবে, যেখানে ওনার সমস্ত রকম জিনিসপত্র রাখা রয়েছে সেগুলো দেখতে পাবে। আর এই সাইডটায় রয়েছে এদিকে একটা শপ আইটেম রয়েছে, আর সামনেই এখানে রয়েছে লাঙ্গার খাওয়ানোর জায়গা, যেখানে ভেতরে খুব সুন্দর টেবিল চেয়ারের বন্দোবস্ত রয়েছে। আমরাও তোমাদেরকে কিছুক্ষণের মধ্যেই দেখাবো কি কি লাঙ্গার দিচ্ছে এখানে, কি কি খাবার দিচ্ছে। বাট আপাতত ফার্স্টে তোমাদেরকে চলো মন্দিরটার ভেতরটা দেখিয়ে দিই। জুতো খুলে তারপরে ভেতরে ঢুকতে হবে। মন্দিরের ভেতরটা দেখালাম। মন্দিরের ভেতরটা কিন্তু অসম্ভব সুন্দর একটা জায়গা। ভেতরে কিন্তু বাবা হরভজন সিং এর সমস্ত রকম আসবাবপত্র রাখা রয়েছে, সঙ্গে বাবাজির মূর্তি রয়েছে। এছাড়াও ভেতরে কিন্তু পুজো করা হয় প্রতিদিন এখানে এই টেম্পলের মধ্যে। তো যাই হোক, ভেতরটা দেখে খুব ভালো লাগলো। ভেতরে আমি আগেও এসেছিলাম। তো ওইখানে যে বাবাজির শপটা রয়েছে সেটাও কিন্তু একটা খুবই মানে এখানকার লোক খুব মানে এই জায়গাটাকে। তো আর্মির যারা লোক রয়েছে তারা আমাদেরকে বললো যে শপের মধ্যে যে দুটো জিনিস রয়েছে, একটা হচ্ছে এখানকার জল, আর সঙ্গে রয়েছে এখানকার একটা জুতো, মানে হ্যান্ডমেড একটা জুতো। আপার বডির জন্য হচ্ছে জল নিয়ে যেতে হবে এখান থেকে, আর লোয়ার বডির জন্য জুতো কিনে নিয়ে যেতে হবে। আর এইগুলো খুব পবিত্রভাবে যদি ইউজ করা হয় বাড়িতে, তাহলে কিন্তু তাদের প্রবলেম সলভ হয়ে যায়। এখানে আর্মি যারা রয়েছে তারা কিন্তু তা বললো যে এই জল বা জুতো এখান থেকে কিনে নিয়ে গেলে অনেক মানুষ কিন্তু উপকৃত হয়েছেন। প্রত্যেক সানডেতেই কিন্তু এখানে লাঙ্গার খাওয়ানো হয়, ভাত, ডাল, দুরকম সবজি, মিক্স ভেজ, পানির, সঙ্গে একটা পায়েসের একটা আইটেম। তো ওভারঅল দারুণ একটা এক্সপিরিয়েন্স এরকম মিলিটারি ক্যাম্পে এসে, মানে এরকম একটা জায়গায় বাবা মন্দিরে এসে লাঙ্গার খাওয়ার এক্সপিরিয়েন্সটাই কিন্তু খুব সুন্দর। তোমরা যারা জানো লাঙ্গার হচ্ছে এমন একটা জিনিস যেটা খাওয়ানো হয় গুরুদ্বারাতে, বাবা মন্দিরে প্রত্যেক সানডেতেই কিন্তু লাঙ্গার খাওয়ানো হয়।
আর ওই যে দূরে দেখা যাচ্ছে শিব মন্দির, দেখতে পাচ্ছ তোমরা, তো ওইখানটাতে এরপর আমরা যাব। অনেকটা দূরে রয়েছে ওই পয়েন্টটা, তো ওটা আমাদেরকে ট্রেকিং করে যেতে হবে। এই পাশ থেকে রোডটা যেটা যাচ্ছে সেই রোডটা দিয়ে গিয়ে ওইখানে গাড়ি দাঁড় করিয়ে তারপর আমাদেরকে পাহাড়টার উপরে উঠতে হবে ওই মন্দিরে যাওয়ার জন্যে। আর তার পাশেই কিন্তু একটা ঝর্ণার মতো রয়েছে, সেই ঝর্ণাটাও দেখতে খুব সুন্দর। তো নেক্সট আমরা সেই মন্দিরেই যাব। তো এই রাস্তাটা দিয়ে আমাদেরকে এখন ওপরে যেতে হবে, আর এরকম ওপরে গিয়ে গিয়ে আমরা ওই মন্দিরের সামনে পৌঁছতে পারবো। আরও খানিকটা পথ আমাদেরকে ওপরে উঠতে হবে। এখন আমরা এই ওপরটায় উঠলাম, আর এই ওপর থেকেই খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে এই শিব মন্দিরের। একদিকে রয়েছে স্বয়ং মহাদেবের মন্দির, আর আরেকদিকে রয়েছে বাবা হরভজন সিংয়ের টেম্পল। আমাদের ক্যাবটা ওইখানটায় দাঁড় করিয়েছি আমরা, ওইখান থেকে আমরা ওপর দিয়ে এলাম ট্রেকিং করে এই পৌঁছলাম এই মহাদেব মন্দিরের সামনে। এখানকার সিকিমে কিন্তু খুব পপুলার এই পাথরের ওপর পাথর চাপিয়ে মানে প্রে করা বা কোনো কিছু মান্নাত করা। তো এই মন্দিরের ব্যাক সাইডে কিন্তু একটা ঝর্ণার মতো রয়েছে, যেখানেও কিন্তু তোমরা অনেক ফটোগ্রাফি করাতে পারবে। আর খুব সুন্দর অনেকটা কিন্তু জলের স্রোত দেখলাম, ওইখান থেকে জল পড়ছে নিচে। তো চলো একটু ওই সামনেটা একদিকে একটু এগিয়ে যাই, দিয়ে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি। তো এখন জাস্ট আমরা নিচে নেমে গেলাম মন্দির থেকে। তো এরপর নেক্সট আমরা যাব এখান থেকে জুলুক। আর জুলুক যাওয়ার রাস্তায় কিন্তু একটা ওল্ড বাবা মন্দিরও পড়বে, মানে ওল্ড হরভজন সিং টেম্পল, যেটা এখানে যে আমরা মন্দিরে দেখলাম নিউ হরভজন সিং টেম্পল, সেটা থেকে একটু আলাদা, কেন কি ওটা পুরনো মন্দির ছিল, এখানে তারপর এটা নতুনভাবে করা হয়। তো ওই বাবা মন্দিরটাই কিন্তু জুলুক যাওয়ার রাস্তাটায় পড়বে। তো সেটা ম্যাক্সিমাম লোক কভার করতে পারে না, যেখানে কি যারা জুলুক যায় না তারা কিন্তু ওই জায়গাটা যাওয়া হয় না তাদের। বাট আমরা যেহেতু জুলুক যাবো এখন, সেক্ষেত্রে আমরা ওটা কভার করব। ঘড়িতে সময় এখন দুপুর সাড়ে তিনটে, ইন্ডিয়ান টাইমে আমরা ব্যাক করে এসে গেছি। আর আমরা এখন এসে পৌঁছে গেছি ওল্ড বাবা মন্দিরের সামনে। সুন্দর একটা ভিউ, এটাই করে আমাদেরকে এই সিঁড়িগুলো দিয়ে ওপরটা যেতে হবে ওল্ড বাবা মন্দির যাওয়ার জন্যে। আগের যে মন্দিরটা গেলাম সেটা নতুনভাবে তৈরি করা হয়েছে, বাট এইখানে কিন্তু প্রথমেই এই মন্দিরটাই তৈরি করা হয়েছিল। আর বাবা হরভজন সিং কিন্তু এইখান এই যে জায়গাটা রয়েছে সেই জায়গাতেই কিন্তু মারা যান, এই লোকেশনেই, সে কারণে এই জায়গাটাতেই কিন্তু মন্দিরটা করা হয়।
এইদিকে বসার জায়গার মতো রয়েছে, আর এইখান থেকে সুন্দর একটা কিন্তু ভিউ পাওয়া যাচ্ছে, তোমরা দেখে নাও। আর এখান থেকে সমস্ত রকম জায়গার কত ডিস্টেন্স সেগুলো লেখা রয়েছে। দারুণ লাগছে এই জায়গাটা, একটুও মেঘ নেই, তো সে কারণে ভিউগুলো কিন্তু খুব ভালো পাওয়া যাচ্ছে রাস্তায় আস্তে আস্তে। এই গেটটা দিয়ে আমাদেরকে ওপরে উঠতে হবে, তার আগে এখানে শু রুম রয়েছে, এই শু রুমে আমাদেরকে জুতো রাখতে হবে। এই সিঁড়িটা দিয়ে আমরা উপরে উঠে যাবো। তো পুরোনো বাবা মন্দিরে অনেকগুলো সিঁড়ি রয়েছে, অনেকটা নাথুলার মতো। নাথুলা যেমন আমরা অনেকটা ওপরে উঠছিলাম, এখানেও সেরকম। এই আমরা জাস্ট পৌঁছে গেলাম ওপরটায়, আর এই ঘরটার ভেতরেই আমাদেরকে ঢুকতে হবে। এটা দিয়েই রাস্তা রয়েছে, এখান দিয়ে আমাদেরকে ভেতরে প্রবেশ করতে হবে। তো একটা গুহার মতো জায়গায় রয়েছি আমরা এখন, আর এই জায়গাটাই কিন্তু আপনার বাড়ি। এখানে সমস্ত রকম জিনিসপত্র কিন্তু ওনার রাখা আছে, যেগুলো ওনার ডেলি ওয়্যার। তো এই যেমন দেখে নাও, এখানে চেয়ার টেবিল রয়েছে, সঙ্গে ওনার পোশাক আশাক যেগুলো উনি পরতেন, ওনার ওয়ার্দি। আর এখানে রয়েছে ওনার বিছানা, সঙ্গে ওনার পাগড়ি, এদিকে ওনার ফটো রয়েছে। আর এইখানটায় পুজো করা হয় ডেলি, তার মূর্তি। এই সাইডেও আর একটা মূর্তি রয়েছে। আগের যে মন্দির আমরা ভিজিট করলাম, যেটা নিউ বাবা মন্দির হিসেবে খ্যাত, সেখানেই কিন্তু বেশি ভিড় হয়। বাট এই জায়গাটায় আসলে, মানে ওইটা ওল্ড বাবা মন্দির, এটাই কিন্তু অ্যাকচুয়াল পুরনো বাবা মন্দির। এইখানটায় আসলেই তোমরা আসল ফিলটা পাবে যে বাবা হরভজন সিং কোন জায়গায় থাকতেন এবং কোন জায়গায় মারা গেছেন। সমস্ত রকম প্রত্যেকটা খাট, বিছানা, ওনার ওয়ার্দি সব কিছুই কিন্তু এইখানটায় রাখা রয়েছে। তো দারুণ সুন্দর একটা জায়গায় আমরা এখন রয়েছি, আর বেশ ভালো লাগছে। মানে হালকার যদি রোদ না হতো তাহলে তো বলতে পারছি না কতটা ঠান্ডা লাগতো আরও, বাট এমনিও ঠান্ডা খুবই লাগছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর গলাটাও বসে বসে যাচ্ছে আস্তে আস্তে। বাট অসম্ভব সুন্দর একটা অনুভূতি পেলাম। তো তোমরা যারা যারা জুলুক যাবে তারা তো অবশ্যই এটা সাইট সিইংয়ে পাবেই, বাট যারা জুলুক যাচ্ছ না, যারা তোমরা ওই লাস্ট ওই নিউ বাবা মন্দির অবধি থেকে যাচ্ছ, বাট এই ওল্ড বাবা মন্দির যারা এখনও অবধি ভিজিট করোনি, তারা আমার হিসাবে একবার আসতে পারো। এই জায়গাটা জাস্ট পুরনো বলে আর একটু অফ সাইড রুটে পড়ছে জুলুকের দিকে যাওয়ার জন্য, সিল্ক রুটে যাওয়ার জন্যে, সেই জন্যেই কিন্তু এই জায়গাটায় কম ভিড় হয়। বাট আমরা যেহেতু সিল্ক রুট এখন যাবো তাই আমরাও এসছি। বাট আমার হিসাবে যারা যারা নাথুলার দিকে আসছো তারাও একবার এই রুটটা কভার করতে পারো, যেটা পুরনো বাবা মন্দিরের রুটটা। তো চলো এরপর এখান থেকে বেরিয়ে যাই। দারুণ একটা জায়গা ভিজিট করলাম, আশা করি তোমাদেরও সবার ভালো লাগলো এই পুরনো বাবা মন্দির, যেখানে বাবা হরভজন সিং থাকতেন সেই জায়গাটা দেখে।
তো আজকে সকাল সকাল গ্যাংটক থেকে বেরিয়ে আমরা দেখলাম চারটে জায়গা, mainly Nathula pass, Changu lake, আর তারপর গেছিলাম ওল্ড বাবা মন্দির আর নিউ বাবা মন্দির। এরপর আমরা ব্যাক করছি জুলুক, মানে সিল্ক রুট যেটাকে বলে, মানে জিগজ্যাগ রোড রয়েছে যেখানে। অন্ধকার হয়ে এসছে। কালকে আমরা মেন ট্যুরটা করবো জুলুকের, মানে সিল্ক রুটের। বাট আজকে আমরা ফার্স্টে যাবো এখন হোমস্টেতে। হোমস্টেতে চেক ইন করবো, চেক ইন করে তোমাদেরকে দেখাবো হোমস্টেটা কীরকম হয় আর এখানের প্যাকেজিং কীরকম, সেগুলোও তোমাদেরকে ইনফরমেশান দেবো। মানে হোমস্টেতে আমি যা তোমরা জানো I think যে হোমস্টেগুলোতে থাকা খাওয়া কিন্তু ইনক্লুড থাকে, টোটাল প্যাকেজ একটা কস্ট হয়। এই নাথুলা সাইড থেকে যখন আবার গ্যাংটক না গিয়ে তোমরা কিন্তু জুলুকেও নাইট স্টে করতে পারো, সেক্ষেত্রে তোমাকে সিল্ক রুটটা কিন্তু কভার হয়ে যাবে। অনেকে কী করে গ্যাংটক থেকে ডাইরেক্ট নাথুলায় এসে আবার গ্যাংটক ফিরে যায়, তারপরের দিনকে গ্যাংটকের লোকাল সাইট সিইং করে। বাট আমরা ফার্স্ট দিনকে, আগের ভিডিওতে যেটা দেখেছো যে আমরা ফার্স্ট দিনকে কিন্তু গ্যাংটকের লোকাল সাইট সিইংটা করে নিয়েছিলাম। নেক্সট ডেতে আমরা গেলাম আজকে নাথুলা পাস। তো নাথুলা পাস থেকে আমরা ডাইরেক্ট চলে আসছি জুলুকে, পৌঁছেই গেছি আর মাত্র এখান থেকে তেরো কিলোমিটার মতো রাস্তা। আপাতত জিগজ্যাগ রোডটাও দেখতে পেয়ে গেছি।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে জুলুকের হোমস্টের ইনফরমেশন দেবো, সঙ্গে ঘুরে দেখব সিল্ক রুট আর জিগজ্যাগ রোড। ভিডিওতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো টাটা।